Hello everyone, welcome back to our channel. তো দেখো আজ কি করে মাছটা রান্না করা হবে। তো প্রথমেই মাছটা এনেছিল, ধুয়ে নিয়েছি ভালো মতো। দিয়ে ধোয়ার পরে এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নিতে হচ্ছে। মাছ যেহেতু মাছটা ভাজ ভাজা হবে তার জন্য ভালো মতো ভেজে মাখিয়ে যে দেখো ভাজার জন্য তেলে দিয়ে দেওয়া হয়েছে। তেলটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। দিয়ে তারপর একটা একটা করে পিসগুলো ছেড়ে দিতে হবে। একবার ভাজা হয়ে গেছে, দিয়ে তারপরে আবার যেই মাছগুলো ছিল সেটা আবার ভাজা হচ্ছে। তো দেখো সব মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আর মাথা দুটো রাখা ছিল, তো মাথাটা তারপরে ভাজবেন। তো মাথাটা ভাজার পরে এখানে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে। মশলার মধ্যে আদা, রসুন, লঙ্কা এসব ছিল। দিয়ে দেখো কি সুন্দর মশলাটা কষা হয়ে এসছে, আর এর মধ্যে ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছিল। ধনে পাতা দিলে একটা আলাদাই টেস্ট হয়। আর কষা হয়ে গেছিলো মানে মশলাটা, সে কারণে এখন জলটা দিয়ে দেওয়া হলো। যেহেতু বেশি ঝোল হবে না তাই অল্প করেই জলটা দেওয়া হলো। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিও, যে যেরকম খাবে। আর মাছটা বেশ কড়া করে ভাজা হয়েছিল। আর এই দেখো মাছটা দিয়ে দেওয়ার পর বেশ ভালো মতো ফুটিয়ে নিচ্ছে। তারপরে দেখো এই যে তৈরি হয়ে গেছে কি সুন্দর একেবারে লাল লাল গ্রেভি। দেখো খুব সুন্দর লাগছে। মাছটা কিন্তু বেশি ঝোল হয়নি, শুকনোর মধ্যেই আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটুকুই।